ইসলামে হারাম দশটি খাদ্য। ইসলামে খাওয়া দাওয়া নিয়ে অনেক বিধান রয়েছে যা মুসলমানদের জীবনযাত্রা পরিচালনায় সাহায্য করে। কিছু খাবার শরীয়তের দৃষ্টিতে হারাম অর্থাৎ নিষিদ্ধ, যেগুলো মুসলমানদের জন্য খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। আজকের এই প্রতিবেদনে আমরা জানব দশটি খাবার সম্পর্কে যা ইসলামে হারাম অথবা নিষিদ্ধ। প্রথম অবস্থানে রয়েছে শূকরের মাংস। শূকরের মাংস ইসলামিক শরীয়ত অনুসারে হারাম। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে শূকরের মাংস খাওয়া নিষিদ্ধ। সূরা আল বাকারা। এটি শারীরিকভাবে অস্বাস্থ্যকর হওয়া ছাড়াও ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও মন্দ। দ্বিতীয় অবস্থানে রয়েছে মদ। মদ বা অ্যালকোহল পান করা ইসলামিক শরীয়ত অনুসারে হারাম। এটি মানুষের মস্তিষ্ককে অসামঞ্জস্যপূর্ণ করে তোলে এবং শরীরের ক্ষতি করে। কোরআনে বলা হয়েছে, তোমরা মদ ও জুয়া থেকে বিরত থাকো, এগুলি শয়তানের কাজ। সূরা আল মাইদা। তৃতীয় অবস্থানে রয়েছে মৃত পশুর মাংস। যে প্রাণী মারা গেছে তার মাংস খাওয়া হারাম। কোরআনে ঘোষণা করা হয়েছে যে তোমরা মৃত পশুর মাংস খাবে না, এটি হারাম। সূরা আল বাকারা। ইসলামিক শরিয়া অনুসারে কোনো প্রাণী যদি নিজে থেকে মারা যায় তাহলে সেটি খাওয়া নিষিদ্ধ। চতুর্থ অবস্থানে রয়েছে রক্ত। যে কোনো প্রাণীর রক্ত খাওয়া ইসলামিক শরীয়ত অনুসারে হারাম। কোরআনে রক্ত খাওয়া নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি অস্বাস্থ্যকর এবং শারীরিক ক্ষতি করতে পারে। পাঁচ নম্বর অবস্থানে রয়েছে অ্যালকোহলযুক্ত খাবার। খাবারে যদি কোনো ধরনের অ্যালকোহল থাকে তবে সেটি হারাম হবে। অ্যালকোহল শরীরের জন্য ক্ষতিকর এবং মনের অসামঞ্জস্য ঘটাতে পারে, তাই এটি মুসলমানদের জন্য নিষিদ্ধ। ষষ্ঠ অবস্থানে রয়েছে কুকুরের মাংস। কুকুরের মাংস ইসলামে হারাম। যদিও কুকুর একটি গৃহপালিত প্রাণী, তবে তার মাংস খাওয়া ইসলামে নিষিদ্ধ। কুরআন বা হাদিসে এই বিষয়ে স্পষ্ট কোনো উল্লেখ না থাকলেও শরিয়া অনুসারে এটি হারাম। সাত নম্বর অবস্থানে রয়েছে ফরমালিনযুক্ত খাবার। ফরমালিন একটি বিষাক্ত রাসায়নিক এবং এটি খাবারের তাজা ভাব বজায় রাখার জন্য ব্যবহার করা হয়। এটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর এবং ইসলামে এই ধরনের খাদ্য গ্রহণ করা নিষিদ্ধ। অষ্টম অবস্থানে রয়েছে ধূমপান। যদিও এটি একটি খাবার উপাদান নয়, তবে ইসলামে ধূমপানকে হারাম হিসাবে বিবেচনা করা হয়। সিগারেট বা তামাকজাত দ্রব্য ব্যবহারে শরীর ব্যাপক ক্ষতি হয়, যা ইসলামী শরিয়া অনুসারে নিষিদ্ধ। নবম অবস্থানে রয়েছে নদী বা সমুদ্রের মৃত মাছ। সমুদ্র বা নদীতে মারা যাওয়া মাছ খাওয়া হারাম। ইসলামী শরীয়তে জীবিত মাছ খাওয়া অনুমোদিত, তবে মৃত মাছ খাওয়া নিষিদ্ধ।
জানলে অবাক হবেন, দশম অবস্থানে রয়েছে গরুর মাংস, যদি সঠিকভাবে সেটি জবা না করা হয়। গরুর মাংস খাওয়া হারাম হবে যদি তা ইসলামিক নিয়ম অনুসারে জবা না করা হয়। ইসলামে হালাল মাংস খাওয়া অনুমোদিত, তবে হালাল হতে হলে সঠিকভাবে পশুকে জবাই করতে হবে। ইসলামে খাদ্য সম্পর্কিত অনেক বিধান রয়েছে যা মুসলমানদের জন্য পথ প্রদর্শক। হারাম খাদ্য খাওয়া শুধু শারীরিকভাবে ক্ষতিকর নয়, এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও নিষিদ্ধ। মুসলমানদের উচিত এসব বিধান মেনে চলা এবং শারীরিক ও আধ্যাত্মিক সুস্থতার দিকে মনোযোগী হওয়া।